জেনারেল ওয়াকারুজ্জামান বিবাহ সূত্রে শেখ পরিবারের সাথে একটা আত্মীয়তা আছে, মানে আত্মীয় আপন আত্মীয় আর একটা বিবাহ সূত্রে আত্মীয়তা আছে, এটা এক জিনিস না ভাই। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের প্রতিরক্ষার জন্য, এবং প্রতিরক্ষা ছাড়া একটা দেশ চলে না, সো প্রতিরক্ষার জন্য ওয়ান অ্যান্ড অনলি ইউনিট। মানে আমি গুরুত্বপূর্ণ বললে বললে এটা ভুল হবে, তারা শুধু গুরুত্বপূর্ণ না, তারা একমাত্র। সো বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দেশকে যদি সঠিকভাবে প্রতিরক্ষা রাখতে হয়, রক্ষিত রাখতে হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীকে কোনো ধরনের কন্ট্রোভার্সির ভেতরে আনাটা আমাদের শোভা পায় না। সো কোনো ধরনের কন্ট্রোভার্সির ভেতরে আন আসুক, এ ধরনের আলোচনাও আসলে করা উচিত না, প্রথমত। দ্বিতীয়ত আরেকটা জিনিস বলবো যে এই পর্যন্ত যা কিছু কাজ করেছেন আমাদের chief of armed forces general Waker সাহেব, এই পর্যন্ত যা যা করেছেন তাতে কোনোটাতেই এমন কোনো ইঙ্গিত বা এমন কোনো ইউনো সর্ট অফ একদম টাচ অফ সাসপেশনও কাউকে দেননি যে উনি ভুল পথে যেতে পারেন বা যাচ্ছেন। সো আমরা আশাবাদী যে উনি যেইভাবে গণতান্ত্রিক উপায় দেশে ফেরত দেখতে চান পাঁচ তারিখে বলেছেন, এখন পর্যন্ত কিন্তু সেটার বিরূপ কোনো কাজ পরিষ্কার আমরা দেখিনি। ওকে, আর তাছাড়া মিথ্যা প্রচারণা বা প্রচারণা কিন্তু ভারত থেকে শুরু করে হাসিনার দোসররা অনেক চালাচ্ছে আমাদের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য, গোলমাল সৃষ্টি করার জন্য, ভুলভ্রান্তি সৃষ্টি করার জন্য। সেগুলোতে আমি আশা রাখবো আমরা কেউ, মানে আমার মিডিয়ার ভাই বোনেরা, আমরা রাজনীতিতে যারা আছি বা আমাদের জনতার কাতারেও যারা আছেন, আমরা কেউ যেন তাদের ওই ফাঁদে পা না দিই, আমাদের ইউনো দেশের প্রতিরক্ষাকে আমরা কোয়েশ্চেন না করি এবং কোয়েশ্চেনেবল জায়গায় না নিয়ে আসি। আর্ম ফোর্সেস নিয়ে আমরা খুব বেশি ইউনো আনলেস নেসেসারি আলোচনা না করি। এবং জেনারেল ওয়াকারুজ্জামান উনি যে এই পর্যন্ত যা পরিচয় দিয়েছেন যে উনি প্রথমে ডেমোক্রেসি সাপোর্ট করেছেন পাঁচ তারিখে এবং তারপর থেকে উনি অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট করে যাচ্ছেন। সো উনি গণতন্ত্রের বিরোধী বিরুদ্ধে বা বাইরে এই পর্যন্ত কোনো অ্যাকশন আমরা ওনার দেখি নাই। তাহলে কেন ভাই আমরা প্রশ্ন তুলব সেই ব্যক্তিকে ব্যক্তিটাকে নিয়ে? এটা আমি আমি সঠিক বলে মনে করি না।
আতঙ্কের বিষয় বা অনেকে আতঙ্ক আতঙ্কিত আছেন বলে যে শেখ হাসিনা অথবা জয় যেহেতু তাদের আত্মীয়, তারা কোনো প্রভাব ফেলতে পারে কিনা বা উনি প্রভাবিত হতে পারেন কিনা।
দেখেন, এ না, এই কথাটা এই কথাটা অত্যন্ত ভুল। বাংলাদেশ অনেক ছোট দেশ ভাই। ঢাকা শহরে আপনি এগেন এই কথাটা হয়তো আপনাকেও আমি এর আগে বলেছি, ঢাকা শহরে আপনি ইউনো একটু একটু পুরনো বনেদি পরিবারে যাবেন, দেখবেন সবাই সবার ঘুরে ফিরে আত্মীয়। আর বাংলাদেশেও এটা বের হয়ে যায়, শুধু ঢাকা শহরে বনেদি পরিবার না। তো এবং জেনারেল ওয়াকারুজ্জামান বিবাহ সূত্রে শেখ পরিবারের সাথে একটা আত্মীয়তা আছে, মানে আত্মীয় আপন আত্মীয় আর একটা বিবাহ সূত্রে আত্মীয়তা আছে, এটা এক জিনিস না ভাই। হ্যাঁ, সো এই এই ভদ্রলোক এই পর্যন্ত তাকে মানে তার উপরে আঙ্গুল তুলে প্রশ্ন করা যে এমন কোনো ঘটনা ঘটাননি, এমন কোনো কাজ করেননি, তাহলে এখনো আমরা তাকে প্রশ্নের বাইরেই রাখি।
আচ্ছা, জাতীয় পার্টি কি ঘুরে দাঁড়াতে পারবে, রাস্তা নামতে পারবে?
না, জাতীয় পার্টি দাঁড়াতে পারবে বা কিছু করতে পারবে বলে আমি মনে করি না। এবং আমি অত্যন্ত দুঃখের সাথেই বলছি যে জাতীয় পার্টির সাথে অনেক ভালো ব্যক্তি জড়িত আছে, এটা যেমন সত্যি, একই সাথে জাতীয় পার্টি গত দশ বছর বা সাড়ে দশ বছর যেভাবে ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে সহযোগিতা করেছে এবং হাসিনার দোসর হিসেবে কাজ করেছে, তারপর অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনা পর্যালোচনা বা এই যে এই যে এই সর্ট অফ এই যে ওই বৈঠক করা, এগুলোতে জাতীয় পার্টিকে দাওয়াত জানানোটাও আমি আসলে ইতিবাচক হিসেবে দেখি না।